বেশি কথা বলবো না। আরেকটা আবালই বলবো, এতই ছোট যে এগুলো আবালের মতো কথা বলছে, যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। ওই জামাতের যে প্রার্থী দেখবেন যারা ইলেকশনের বিরোধিতা করছে, প্রার্থী কিন্তু সব দেওয়া শেষ, 300 প্রার্থী দিয়ে দিয়েছে। আমি একেবারে চ্যালেঞ্জ করে বলছি, জামাতে ইসলামের যদি যে প্রার্থী তার স্ত্রী যদি তার সামনে প্রকাশ্যে ভোট না দেয়, দেখবেন গোপনে দিলে পরে সে ধানের শীষে ভোট দেয়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো। তারেক রহমান এখনো চূড়ান্ত কথাটা বলে নাই, আমরা মাঠেই আছি। যখন চূড়ান্ত কথাটা বলবে, যখন বাংলাদেশটাকে স্ট্যাগনেট, একেবারে স্থবির হয়ে যাবে, সেদিন বুঝতে পারবে।
বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যেখানে আপনি হাসবেন না, হাসতে বাধ্য হবেন। তেমনি এক বক্তব্য এসেছে বিএনপির শীর্ষ নেতা শামসুজ্জামান দুদুর কাছ থেকে। তিনি যা বললেন তা রাজনীতি নয়, তা যেন 1970 এর গালাগালের রিমিক্স ভার্সন। এটা বক্তব্য না, একটা উদ্বেল র্যাপ। কিন্তু সমস্যাটা এখানে নয়। সমস্যা হলো এটা বলা হয়েছে জনগণের নামে। জনগণের প্রতিনিধিত্ব করে যদি এমন বক্তব্য হয়, তাহলে জনগণের মানসিক অবস্থাটা একটু বোঝা দরকার। চলুন শুনে নেওয়া যাক জনগণ কি বলছে এই নেতার কথার জবাবে। মন্তব্য ১, ভাই দেখেন তো পাবনায় কোনো সিট খালি আছে কিনা, যদি থাকে তাহলে অতি দ্রুত একে পাবনায় পাঠানোর ব্যবস্থা করুন। মন্তব্য ২, এখন তো ফাঁকা, লন ভাই চেয়ারে নির্বাচন ছাড়াই বসে যাই। মন্তব্য ৩, ইনি জনগণের প্রতিনিধি হলে জনগণের কপালে দুঃখ আছে। মন্তব্য ৪, ডিসেম্বরের মধ্যে তোকে ভারত পাঠানো হবে। মন্তব্য ৫, জনগণ তোমাদের দিকে থুথু ফেলবে, শুধু একটু সুযোগের অপেক্ষায়। মন্তব্য ৬, লেবু শরবত খাওয়ানো দরকার, হা হা, প্রসাব আটকিয়ে রাখতে কষ্ট হচ্ছে। মন্তব্য ৭, বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলে এর মতো একটা গর্দভকে জায়গা না দিলে কি হয় না। মন্তব্য ৮, নির্বাচন দিয়ে কি হবে, ধান্দা হচ্ছে না তাই। মন্তব্য ৯, পকেট খালি হয়ে গেছে তো তাড়াতাড়ি নির্বাচনটা দেন। মন্তব্য ১০, দুদু সাহেব এত অহংকার, এত নির্লজ্জ, জনগণের মুতে ভেসে যাবে এসব। এখন আসি কমেন্ট বিশ্লেষণে। প্রথম তিনটি মন্তব্যেই একরকম সার্কাস্টিক সাসপেনশন। একজন মানুষ যদি পাবনায় চালান হওয়ার প্রার্থনা পান, আর একজন যদি বিনা ভোটে চেয়ারে বসার কল্পনা করেন, তাহলে বুঝে নিতে হবে বক্তার গ্রহণযোগ্যতা এখন ব্যঙ্গের জগতে ঠাঁই পেয়েছে।
জনগণের প্রতিনিধি হলে জনগণের কপালে দুঃখ। এই মন্তব্যটা সোজা সাপটা, খুব সিম্পল, কিন্তু ভিতর থেকে কাঁপিয়ে দেয়। কারণ মানুষ যখন আর সম্মান দেখাতে চায় না, তখন ভাষা হয় নির্মম। চতুর্থ কমেন্টে ভারত পাঠানোর পরিকল্পনা, সরাসরি রাষ্ট্রীয় এক্সপোর্ট আইডিয়া। এটা স্পষ্ট করে দেয় অনেকের কাছে দুদুর মতো বক্তা এখন দেশীয় নন, বরং আউটসোর্সযোগ্য। পঞ্চম কমেন্ট একেবারে প্রতীকী, জনগণ থুতু ফেলবে শুধু সুযোগের অপেক্ষায়। এটা আগ্নেয় ভাষা, এটা আগুন নয়, লাভা। ষষ্ঠটায় চলে এসেছে শারীরিক প্রতিক্রিয়ার ব্যঙ্গ, লেবু শরবত খাওয়ানো দরকার, প্রসাব আটকে আছে। এগুলো জাস্ট মেটাফর না, এগুলো নেতার বক্তব্যে মানুষের মানসিক ও শারীরিক অস্বস্তির প্রতিফলন। সপ্তমটায় দলের সম্মান রেখেও বক্তাকে গর্দভ বলা হয়েছে। এটা দল বিরোধিতা না, এটা ব্যক্তিগত যোগ্যতার প্রতি জ্বালাময়ী প্রশ্ন। অষ্টম ও নবম মন্তব্যে উঠে এসেছে অর্থনীতি বনাম নির্বাচন। মানুষ ধরে নিয়েছে নেতার বক্তব্য আসলে নিজের পকেট ভারী করার ভূমিকা। শেষের মন্তব্য, জনগণের মুতে ভেসে যাবে, এটা হালকা নয়, এটা জনগণের সর্বোচ্চ তাচ্ছিল্য প্রকাশ। এই বক্তব্যের পর কাউকে যদি রাজনৈতিকভাবে ভেসে যাওয়া বলা হয়, সেটা আর কাব্যিক নয়, বাস্তব ভরাডুবি। শেষ কথা, আমরা যারা রাজনৈতিক ভাষা শুনে বুঝি তারা জানি কথা কিভাবে সমাজে ঢেউ তোলে, কিন্তু যখন সেই ভাষা জনবিচ্ছিন্ন হয়ে যায় তখন তা হাস্যরসের খোরাক হয়ে দাঁড়ায়। শামসুজ্জামান দুদুর বক্তব্য আজ আর রাজনৈতিক আলোচনার কেন্দ্র নয়, তা এখন ফেসবুক কমেন্ট সেকশনে স্ট্যান্ড আপ কমেডি। মানুষ কাঁদে না, হেসে উড়িয়ে দেয়। আর যেদিন মানুষ বিদ্রুপ করে হাসে, সেদিন নেতারা বোঝে না তাদের রাজনীতির দিন গোনা শুরু হয়ে গেছে। বক্তব্য নয়, ব্যঙ্গ হয়েছে। আলোচনা নয়, অস্বীকৃতি হয়েছে। এটাই এখন জনগণের প্রতিক্রিয়া। এটাই আজকের বাংলাদেশ। বক্তা পাল্টানো যায়, কিন্তু জনগণের বিচার সেটা ঠান্ডা, নির্মম এবং ফেসবুকের কমেন্টে চিরস্থায়ী।